এক সন্তানের জননী ডিভোর্সি মহিলা, তার সঙ্গে ভগীরথপুর বাজারপাড়া এলাকার উনিশ বছরের যুবক বাবুসোনার সম্পর্ক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈকাল চারটে নাগাদ বক্সিপুর কামড় দেওয়ার গ্রামের মাদ্রাসা পাড়া থেকে চামেলী খাতুন ভগীরথপুর বাজারপাড়া বাবু সোনার বাড়িতে ধর্নার বসছে চামেলী খাতুন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক বছর ধরে চলে প্রেম। দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হলে পার্ক, রেস্টুরেন্ট সহ নিজের বাড়িতে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন বলে দাবি করেন ওই মহিলা। আজ থানায় একটি এফআইআরও দায়ের করা হয়, কিন্তু চামেলী খাতুনের দাবি বাবুসোনার মা তাকে তাড়িয়ে দিয়েছে। আরও দাবি, তিনি গর্ভবতী, হত্যা করা হয়েছে। বিচারের উদ্দেশ্যেই ধর্নায় বসেন চামেলী খাতুন। অন্যদিকে বাবুসোনার মা তাকে মারলে এবং ঘরের মধ্যে প্রবেশ করতে না দিলে বাইরে গেটের সামনে আত্মহত্যা করার উদ্দেশ্যে নিজের গলা নিজেই কেটে ফেলেন। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। এই খবর ডোমকল থানায় পৌঁছালে ঘটনাস্থলে পৌঁছে ধর্নাকারী আহত চামেলী খাতুন সহ বাবুসোনার মাকে নিয়ে যায় থানায়। Bureau report, news N G M.
কামড় দেয়ার মাদ্রাসা পাড়া থেকে।
কামড়দিয়ার বক্সিপুর। আপনার নাম কি?
চামেলী খাতুন।
কি হয়েছে আপনার এই ভগীরথপুরে এসে এরকম অবস্থা কি করে হলো?
ভগীরথপুরের বাবু সোনার বাপের নাম বাপ্পি।
হুম
ওই ছেলেটার সাথে আমার অনেক দিন, এক বছর থেকে যাবৎ সম্পর্ক।
হুম
তারপরে আমার সাথে অনেক জায়গায় অনেক হলে নিয়ে যায়, থাকে, এবং কি ওর বাড়িতেও আমাকে আনে। ওর মা জানে, ওর ভাই জানে, আমার সাথে কথা বলে, ওর আব্বাও জানে, সবাই জানে। আমার সাথে টাকা পয়সা সব নিয়েছে।
কত টাকা নিয়েছে?
মোটামুটি পঞ্চাশ হাজার হবে।
কি পারপসে দিয়েছিলেন, ধার হিসাবে না বন্ধুত্ব হিসাবে?
ধার হিসেবে না, সে চাইতো আমি তাকে দিতাম, তাকে ভালোবাসি তাই।
হুম
তারপরে আমার পেটে বাচ্চা আসে, সে বাচ্চাটাও নষ্ট করে দেয়। তারপরে আমি তাকে বলি বিয়ের জন্য, সে বিয়ের জন্য রাজি হয় না। আজকে পুলিশের থানায় আমি কমপ্লেন করেছিলাম, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের জন্য, সে রাজি হয় না।
এখন কি বলছে আপনার সঙ্গে যার প্রেমের সম্পর্ক?
সে পালিয়ে গেছে, তার মা পালিয়ে দিয়েছে তাকে। আমি চাই আমার এই বিচার, ন্যায্য বিচার পেতে।
আচ্ছা, আমরা এখানে এসে শুনছি যে আপনি অস্ত্র দিয়ে নাকি নিজের গলাকে কেটেছেন, তাহলে এটা কিসের জন্য?
এটা কিসের জন্য? আমি কি করব আমার জীবন রেখে?
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওই ছেলেকে, ওই ছেলেটাই আমাকে বিয়ে করুক।
আপনি কি আজকে ধর্নায় বসবো বলে এসেছিলেন?
হ্যাঁ।
কিন্তু আসার পরে আপনাকে ওদের বাড়িতে কেউ ঢুকতে দেয়নি,
না, ওর মা আমাকে মারধর করেছে।
সেই জন্য আপনি মানে ঘৃণায় নিজের জীবন রাখবো না বলেই এটা করেছেন।
হ্যাঁ করেছে। ওর মা আমাকে প্রচুর গালাগালিও করেছে, অনেক গালাগালি করেছে।
আপনার বাড়ির লোক কি জানে এসব ব্যাপারগুলো?
আমার বাড়ির লোক জানে, আমার বাড়ির লোক বলেছে যে তুমি এরকম করে চলে গিয়েছো, আমরা কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমি তো একটা মেয়ে, আপনারা দেখেন, আমার একটা ন্যায্য বিচার করে দিন। এই সমাজে আর কতটা মেয়ের জীবন এভাবে নষ্ট হবে?
আপনার নাম?
আমার নাম চামেলী খাতুন।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ওই ছেলেটা বাড়িতে এসে আমাকে বিয়ে করুক, ওই ছেলেকেই আমি চাই।
এই মেয়েটাকে দেখলাম সন্ধেবেলায় এখানে এসছে, এসে এখানে দেখছি হঠাৎ গলা ওই রকম অবস্থায় কাটা পড়ে আছে। কারণ হচ্ছে বাইরে একবার বলে তাড়ি দিয়েছিল, শুনলাম একে ঝামেলা করে গেটে তালা মেরে দিয়েছিল। তারপর বলছে যে উঠতে দেয়নি, প্রেমের সম্পর্ক বলে ওদের অনেকদিন, দুদিন বলে থানাতেও ঝামেলা হয়েছে।
এখানে এক মাস ছিল।
কিসের জন্য এখানে এসেছে, কি দাবি নিয়ে এসেছেন এখানে?
দাবি নিয়ে ছেলেটাকে বলছে আমি এখন এই বাড়িতে উঠবো ছেলেটার কাছে, আর কিন্তু গার্জেন পক্ষ এদেরকে নিতে চাইছে না।
কেন নিতে চাইছেন না?
নিতে চাইছে না কারণ হচ্ছে বলছে আমার ছেলে ওকে ভালোবাসে না।
কিন্তু ভালোবাসে না, মেয়েটা অভিযোগ তুলছে যে ওর সঙ্গে নাকি শারীরিক সম্পর্ক, এমনকি হোটেলে নিয়ে যেও কিন্তু অনেক কিছু করা হয়েছে।
সেটা তো সেটা তো বলতে পারবো না যে শারীরিক সম্পর্ক হয়েছে কি না,
এখন এই মেয়েটা যে গলা কেটে যে এরকম অবস্থা করেছে, এটা নিয়ে কি বলবেন একজন আপনি গ্রামবাসী হিসাবে?
আমার কোনো কিছু বলা নয়। কারণ হচ্ছে যদি ওরা মানি নেয় তো মানি নেবে। এবার মেয়ের গার্জেন পক্ষকে ফোন করা হয়েছিল, ওনার বাবা বলেছে আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
এই মেয়ের মা বাবা কি জানে এই বিষয়টা যে মেয়ে গলা কেটেছে?
জানে জানে জানে
তারা কি এখানে আসবে বলেছে নাকি?
না, আসবে না ওরা।
তার মানে ওরাও মেয়েকে মানতে চাইছে না,
চাই যে এদের হাতে তুলে দিতে।
মানে মেয়ের মা বাবাও চাইছে যে মেয়ে এখানে থাকুক।
এখন কতটা সত্যি যে এদের দুজনের সম্পর্ক কতটা কিভাবে আছে সেটা তো জানি না।
তার মানে মেয়ে যে গলা কেটেছে, আপনারা কি কোনো প্রশাসনকে খবর দিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন ভিলেজ পুলিশকে ফোন করা হয়েছিল, ও ভিলেজ পুলিশ আবার থানাকে ফোন করেছে।
ওরা এখনো এসেছে না?
না, এখনও আসেনি।
আপনার নাম?